হ্যালো দর্শক, sagarekha lifestyle ব্লগে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আজকে হচ্ছে পূর্ণিমা, আর আজকে এই পূর্ণিমার দিনে আজকে পালিত হচ্ছে rash mela, আর এটাকে এই জন্য বলা হয় রাস পূর্ণিমা। অর্থাৎ রাস পূর্ণিমার দিনে হয় rash mela. দেখুন কত সুন্দর চাঁদটি উঠেছে। তো আমরা কেবল সন্ধ্যা লাগতেছে, আমরা এখন rash mela দেখতে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনার অনেক ভালো লাগবে। প্রথমে দেখাইলাম হচ্ছে আপনাদেরকে রাস পূর্ণিমা, এরপর আপনাদেরকে দেখাবো rash mela.
ও রাস পূর্ণিমাতে দেখো কত সুন্দর চাঁদ উঠছে, আর চাঁদের ছায়াটা দেখো আমাদের পুকুরে পড়ছে।
এই যে দেখুন চাঁদের ছায়াটা পড়ছে, এই যে চাঁদের ছায়া পুকুরে পড়ছে। এই দেখুন সাতটা
জানি না ঠিক মতন।
সাতটা সাতটা।
দিয়ে ক্যামেরা নিলে না নিয়ে। এই যে বন্ধুরা চলে এসেছি আমরা রাস মেলায়। এই যে বিশাল বড় বট গাছ, বট গাছের নিচে হচ্ছে মেলা। আর এই যে দেখুন রাস্তায় কত ভ্যান, এখান থেকে এইদিকেও কত ভ্যান। এই যে আমরা কেবল আসলাম।
সীমান্ত আমর, সীমান্ত আমর, সীমান্ত আমর,
ঠাকুমার মতন ছাড়ি দিছিস কি?
পৌরবী গুঞ্জামারি,
ঠাকুমা হুসু, হ্যাঁ ঠাকুমা ভালো আছি?
হ্যাঁ
হ্যাঁ ঠাকুমা,
ঠাকুমা কি কাকি কেমন আছেন?
সামনে মন্দিরের সামনে
ভালো ভালো ভালো।
ও নাতনিগুলো কই?
বলে ঠিক আছে
আনি আমরা মা ওকলা আনলে হয়ে না আসি এখন ঘুরেছে,
বৈশাখী ভাদা, বৈশাখী ভাদা,
এখনই ঘুরবে ভয় বেলায় যে ছাগলের
কে নানি নাই?
এত কথা গরুটার কিয়া হয় রাত জাগি লাগবে কেন ঘুরে আসিম সেম হ্যাঁ চল যাই চলে আসিম।
বৈশাখী নিভা সাঁতরা, বৈশাখী নিভা, নিভা সাঁতরা, নিভা
বলছে তো দিদি ঘর বলে আসি কি হলে
এই যে বন্ধুরা আমার বোনের সাথে দেখা হয়ে গেল মেলার মধ্যে। আর কই পিসকি গুলো কই?
মিনা মন্মথপুর,
এই যে স্বপ্নাদের শ্বশুর নিয়ে মেঘা গানু নাই
ও গানি নাই।
কেন?
প্রাইভেট পড়ার শিখতে মাস্টার
হ্যাঁ
দিলীপ গোলাহার, দিলীপ গোলাহার, ভেন্ডাবাড়ি স্কুল।
কান্দেছে। চলো বিকে চলো বিকে চল।
এই যে বন্ধুরা এখানে রাস ঘুরবে।
মাসি হচ্ছে
বাবা ভালো আছেন তাই মশাই? ওরে বাবারে ওরে বাবারে, আমার কোলে আছো? আমার কোলে।
ইয়ে ঘুম থাকে উঠিল।
ও আমার বাবা রে, আমার সোনা বাবাটা রে। এই যে বন্ধুরা আমার বাবাটার সাথে দেখা হয়ে গেল।
মাসিক দেখি মনে হয়েছে, মাসিক দেখি মনে হয়েছে খালি
বাবা, ও বাবা, তোমার জন্য পেয়ারা নিয়ে এসেছি, মেলাগুলা পেয়ারা খাইও। হ্যাঁ
আইতে বেড়াইছে।
ঠাকুর আনেছে।
কেমন আছেন? পালাও নাই? মামি ভালো আছেন?
পালা নিচে পালা বিয়া হয় নাই।
হ্যাঁ?
দান দে 500 টাকা।
দান বিয়া হইছে ওক দান দে। আর মোর বর আছে, মোর বর ছেড়ে দানটা।
ও খোয়াই নাই বিয়া নহয়। ভিডিও
ধর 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 ধর। হ্যাঁ নে ক, তোর কত জ্বালা, তোর মনের কত জ্বালা ক।
হ্যাঁ ক, আমার এখন করে
কখন আছেন? আমি এখনই তো আছি।
ও বরানে নাই। মোর বর আইছে নাই, ওর বর আছে।
হ্যাঁ দুলা ভাই আচ্ছা। কন্যা যে ভাই গেল।
ওদি ব্যাগলা থুবা চাচি। ওদি খাওয়াতি।
বন্ধুরা ব্যাগ রাখতে এসছি, এখানে ব্যাগ রাখে দিচ্ছি। যা ব্যাগ রাখ।
ওদি তুই কত কখন আছি?
হরি বল, হরে কৃষ্ণ।
তখন তারপরে উঠবেন। আপনারা সিরিয়ালে এক লাইন হয়ে দাঁড়াবেন। নির্মল ভাই, আপনাদের ডিউটি রাস্তায় রাস্তায়
হ্যাঁ বাবাজি।
সুদৃষ্টিতে নজর দেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে শ্যাম, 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 জয় রাধে শ্যাম।
যারা গ্যারেজের দায়িত্বে আছে তারা সুন্দরভাবে পরিচালনা করবেন। রাস্তায় কোনো মোটরসাইকেল সাইকেল থাকবে না।
ফাঁকা যাও ওখানে রে, যাও ফাঁকা আছে তো। রাস ঘোরা শুরু হয়ে গেছে বন্ধুরা। আসছে। এই যে বন্ধুরা প্রসাদ পেয়ে গেছি। বন্ধুরা আঁচলের মধ্যে অনেকগুলা পাইছি। এই যে দেখাই, এই যে আঁচলে আঁচলে আপনা আপনি এই যে চলে আসছে বাতাসা। এই যে বন্ধুরা আমি ঠেলা ঠেলি করে আসতেছি, এই যে কোন পুরুষ মহিলার ফাঁকে ভোট ঢুকছে, তো এটা দেখতেছি আমার ভাই। ওরে মা,
তোমার কে কে আসছে?
আমার বর মনকে আসছে।
কে
বেটি ভক্তি দে মা। ভাই কে কোথায় গেল?
আসবে না নাকি ওরা বলছে স্বপ্নবতী
হ্যাঁ না আসছে, তোর বাবার সাথে দেখা হয়েছে তো।
উপরে কি এখনো আদায় হয় না? কি ব্যাপার, তোমার দায়িত্বকে পালন করতেছো না করতেছো না?
বন্ধুরা দেখুন কত ভিড়, কত লোক রাস ঘুরাচ্ছে।
লোকন দাদু, রবীন সাধু, কীর্তনিয়ার ঠাকুরেরা, আপনারা ওই পাশে।
আয় মনিকা! বাবা!
সম্মানিত
ওকে ফালাই দিবে ওই! মনিকা ধর, ধাক্কায় ফালাই দিবে ওকে। বাবা ওইদিকে যাও, পড়ে যাবা।
প্রতি আমার
ধাক্কায় ফালাই দিবে ওকে, ধর। ওকে ধর।
ভালোবাসা।
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা বাতাসা
তুই এ থু কন্যা থু। যাও বাবা, ঘুরো বাবা, ঘুরো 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 যাও। এই যে বন্ধুরা, আমার সুন্দরী একটা বোন, দেখুন। কি খবর, কেমন আছিস? কখন আছেন? অনেকক্ষণ।
তোমার মা অফিসে
নিচে বল।
ঐশী তোমার মা তোমাকে খুঁজতেছে।
দেখি না দে। ওই এখন তো চন্দন ছিল তো খুঁজেন।
ঐশী, তোমার মা তোমাকে খুঁজতেছে।
হ্যাঁ। হরে রাম। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে কৃষ্ণ, ওরে মারে মরলাম। বাপরে বাপ, যা ঠেলা ঠেলি।
একটি ঘোষণা, শুধু ভক্তিমতী মা ও বোনেরা, একটি ঘোষণা, মাস্টারপাড়া একাদশী উপলক্ষে অষ্টকালীন লীলা কীর্তনটি স্থগিত হয়, সেটি পুনরায় আগামী 9ই নভেম্বর 22শে কার্তিক রোজ।
বন্ধুরা, আমার বর যে কোথায় গেল খুঁজে পাই না। আমি একা একা ঘুরতেছি, আমার বোনকেও দেখতে পাই না, আমার বরকেও পাই না। এখন কি করব? হ্যাঁ ভাই, কেমন আছো? আরে মোর বড়কে খুঁজি পাও না, মোর বোনকেও খুঁজি পাও না, কোনটা যে গেল? কি মাসি, ভালো আছিস?
আছো, ভালো আছিস?
তোর শুকিয়ে তো কাটা লাগি গেছি। হ্যাঁ ভাই, তোর নাতনি গিয়া বেটি বেটি। হ্যাঁ,
আর বেটি কোনা গেল এখন?
কি খবর? তোর বেটা কই? তোর বেটা? ও ও, তোর বেটা তো বড় হয়ে যাচ্ছে খালি। হ্যাঁ, ভালো আছিস তাহলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মনিকা বৌদি ওকে তো খুঁজে বেড়েছ। হ্যাঁ, এখন যে গেল, এখন আমাকে খুঁজে বেরো লাগবে। ফ্রিজে মামলা আছে, আমরা হইলে খাই না। হ্যাঁ, ওই পেশে যাবার লাগবে। প্রসাদে খাবার গেল চন্দনদার সাথে। আচ্ছা ঠিক আছে ভাই। বেহুলা লক্ষিন্দর, জয় মা মনসা দেবী। বেহুলা লক্ষিন্দরের মূর্তি প্রতিমা। হরে কৃষ্ণ, সুন্দর প্রতিমা তৈরি করছে বন্ধুরা। হরে কৃষ্ণ। এখানে মা যশোদা আর দুষ্টু কানাই এখানে সুন্দরভাবে আছে। মা যশোদা গোবিন্দকে, গোপালকে নিয়ে এখানে বসে আছে সুন্দরভাবে। আর এই যে বসুদেব গোপালকে নিয়ে যাচ্ছে নন্দালয়ে। এই যে দেখো কত সুন্দর। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ হরে। এই যে রাজা হরিশ্চন্দ্র এখানে শ্মশানে তার পুত্রের দাহকার্যের জন্য এখানে আসছে। তার নিজ অর্ধাঙ্গিনী তার ছেলেকে নিয়ে রাজা হরিশ্চন্দ্রের কাছে এসেছে, রঘুকুলপতি। হরে কৃষ্ণ।
বন্ধুরা, আমার বরকে খুঁজে পাইছি।
রাস্তা দিয়ে না আসে, এদিক দিকে না আসছে, সেই দিকে ইয়ে নাই।
তোমাকে খুঁজতেছি
আমি তো তোমাকে দেখলাম, দেখে দেখছি হঠাৎ করে হারাই গেলা, নাই আর খবর।
নাই আর খবর।
কত জ্ঞান দামে কেউ যায়,
মনিকা কই? মনিকাকে তো খুঁজে পাই না।
মনিকা তো ওইখানে ছিল,
আমি তো ওইদিকে গেলাম।
আমি তো ওই দিক দিয়ে ঘুরে এখানে আসলাম। যে গরম,
হ্যাঁ,
তোমার মা ফোন দিছিল, কথা মধ্যে বাদাম নিয়ে আইসেন, বাদাম। ঠিক আছে, এত জ্ঞান মানুষ যায়।
জ্ঞানজামে যাইতে হবে। এই যে বন্ধুরা, আমার বরকে খুঁজে পাইলাম।
হ্যাঁ, আমাকে হারাই ফেলছিল,
হ্যাঁ,
আমার বউ আমাকে হারাই ফেলছিল। কত জ্ঞানজাম দেখেন, এই যে এত জ্ঞানজাম মানুষের মধ্যে কেউ যায় বলেন?
কেউ যায় মানে সবাই তো যাচ্ছে, আমিও গেছিলাম।
ওই ফাঁকা হবে তো, আস্তে আস্তে ফাঁকা হবে, তখন যাওয়া যাবে, সমস্যা কি?
মনিকা বলতেছে দাদার সাথে একসাথে ঘুরাইছি। আমরা তো জুতাই এই দোকানে রাখছি, ব্যাগ ওই দোকানে রাখছি।
আর এখানে তো আর কি বলে,
কি খবর? হ্যাঁ,
ওই এখন আসি তুমি। হ্যাঁ, এখন নি শেষ হয়ে নিয়ে আলু। আরে না, কই যত ভেজাল। কখন আসছে? আরে শুরু হওয়ার আগে আছি, 7টার সময়
সন্ধ্যার সময় আসছি।
আপনি দেখি না ঘুরাইল।
মোর দিদিমা কি বাড়ি গেল? বাড়ি গেছে দিদিমা।
হ্যাঁ হ্যাঁ,
ও পাতা নাও, পাতা পাতা কই? পাতা আমাকে একটু দাও।
এই যে প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ তো কঠিন গরম রে ভাই, যা গরম, গরম গরম।
এই আমি দুইবার নিছি।
আমিও দুইবার নিছি, গরম, খুব গরম। তো প্রসাদ নিয়ে নিছি আমরা, এখন প্রসাদ খাবো। কিন্তু প্রসাদ প্রচন্ড গরম। আরে বাবা, হ্যাঁ
সীমাদের রিয়াকশনটা নিও। হ্যাঁ, যত ভিড় লাগছে সবজি দোকানে।
গরম গরম।
এই যে কুলের কাছে যাচ্ছি। এ কুলেন, কি অবস্থা রে? ভালো আছি? কঠিন গরম রে, কঠিন গরম, বাবা
কেমন আছে ভাই?
গরম লাগছে।
চলো ওইখানে ফাঁকা আছে, ওই ইয়াটাতে টেবিলটা থাকিবে না, যাবেন না দেখি।
যাবো তো ভাই, যাবো। আচ্ছা মেলা শেষ হোক আগে, তারপর যাবো না।
চলো না ওইখানে বসে খাই গো।
যাও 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 যাও, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
আরে জল খাই, এই জল নেই
জলের তো শর্ট বোধ হয় আমার। তুমি তোমার ইয়েটা নিয়ে আসো না, ব্যাগটা নিয়ে আসো।
ব্যাগটা।
হ্যাঁ ব্যাগটা নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বোতলটা দিয়ে করা যাবে, সমস্যা নাই। আমরা এই যে হোটেলে চলে আসছি, আমার মামার হোটেলে। এখানে এখন আমরা বসে প্রসাদ খাবো। এই যে প্রসাদ, গরম প্রসাদ, ধোয়া উঠতেছে, গরম প্রসাদ ধোয়া উঠতেছে, ধোয়া। জলের সংকট এইখানে, এইটাই সমস্যা। এই যে ব্যাগটাতে পাহাড়গুলো ধুয়েও নাই রে এরা রে। কেমন আরো আরো প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা বাড়ির কাছে যাচ্ছি। দেখুন চলে আসছে মাকড়সা।
স্পাইডারম্যান,
হ্যাঁ ওই তো স্পাইডারম্যান, স্পাইডারম্যান, এই যে দিহানের স্পাইডারম্যান, দিহানের মাসি পরে ফেলছে।
হ্যাঁ কেমন লাগতেছে আমাকে?
হ্যাঁ স্পাইডারম্যান লাগতেছে, সরি স্পাইডার ওম্যান, ম্যান তো হবে না, স্পাইডার ওম্যান হবে এটা। এই হচ্ছে
হ্যাঁ কি বাবা, কি কিছু না।
কি বাবা, কও কও কও।
কি বাবা বলো বাবা, তুমি কিছু খাবে? কিছু খাবে না গো, এইটা নেওয়ার জন্য কাঁদতেছে বলে।
যে দিহান, এই যে দিহানের পটেটো, দিহানের মা খাচ্ছে। হ্যাঁ এই যে উত্তম ভাই, কি অবস্থা ভাই? ভালো আছিস ভাই? এই তো মেলা দেখা হয়ে গেল, এখন বাড়ি যাবো আমরা। হ্যাঁ কিন্তু ভ্যান পাওয়া যাচ্ছে না, এটা হল সমস্যা। হ্যাঁ এটা যে জায়গা, যে রাস্তা। এই যে জিলাপি, এই জিলাপি।
পুচু কানে পুচু থাকবে না। মোটরসাইকেল নিয়ে আসো, ক্যামেরার মোটর কি দাও আমাকে, তুমি মোটরসাইকেল নিয়ে আসো আর আমি হচ্ছে ওদেরকে যাচ্ছি।
মানে কেন, মানে তুমি কি আমার আগে যাবে
না? আসো তুমি, ওরা ওইখানে আছে নাকি? হায় ভগবান। এ ভাই বাবা, তাহলে তুমি যাও। হ্যাঁ টাটা।
বা গরম গরম জিলাপি যায় তো মেলত দিবেন নাকি পাকে।
চুমু দাও আমাকে, আমাকে
গরম গরম জিলাপি যায় মেলত পাককে দিবেন নাকি বেটা?
ওরে বাপ, অঙ্কমে খারাপ।
মুখটা বান্ধি না, নাহলে গরম ইয়ে হয়ে যাবে।
কি রে, কেমন আছিস ক?
আসো ভালোই।
আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা, আমরা এখন এই যে মেলা থেকে চলে যাচ্ছি, মানে কিছুই তো দেখা যায় না, অন্ধকার।
বলো রে গাড়ি নাকি
টাটা বাবা, টাটা।
তোমার বাড়ি যাবার তানে কান্দন খালি মাসিকে কেন আসতে বলতে।
বন্ধুরা চাঁদের আলো, এই যে বন্ধুরা চাঁদের আলো দেখুন, পূর্ণিমা চাঁদের আলোতে আমরা আসছিলাম রাসমেলাতে, আর রাসমেলা থেকে এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এই যে এদিকে হ্যাঁ নদী, নদী দেখা যাচ্ছে না, এই যে আমরা চাঁদের আলোতে ঘুরছি।
চাঁদের আলো রূপের বাহার দূর করেছে রাতের আধার।
এই যে আমার বর আর আমি।
চাঁদের আলো কি যে বাহার দূর করেছে রাতের আধার।
বন্ধুরা এই যে মিটি মিটি চাঁদের আলো জ্বলছে আমাদের, আমরা চাঁদের পিছনে পিছনে যাচ্ছি না চাঁদ আমাদের পিছনে পিছনে আসতেছে। হ্যাঁ তো বন্ধুরা সুন্দর এই চাঁদের আলোতে পূর্ণিমাতে রাসমেলা আমার বরের সাথে আমি উপভোগ করলাম, কিন্তু আমার বরকে মাঝখানে হারিয়ে ফেলেছিলাম, তারপরে আবার খুঁজে পেয়েছি। তো বন্ধুরা সুন্দরভাবে আজকে রাসমেলাটা দেখা হলো। তো আপনারাও সবাই রাসমেলা উপভোগ করুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে বন্ধুরা, বাই। সবাইকে হরে কৃষ্ণ।